হজের আমার সকলের জানা সুবিদিত আমি বুঝতে পারলাম হজ করতে এসেছেন যাবেন কোথায় উনি উত্তর দান করলেন পারা নম্বর পনেরো আয়াত নম্বর এক <سؤال> سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى সে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করি যে আল্লাহ তাআলা তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লাইলাতুল মিরাজে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছিলেন আমি বুঝতে পারলাম মসজিদে হারামে উনি এসেছেন মক্কায় উনি যাবেন মসজিদে আকসা জেরুজালেম ফিলিস্তিন ওইখানে উনি যেতে চাইছেন আমি তখন বললাম আপনাকে আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেয়া হবে আপনি যেতে রাজি আছেন পৌঁছে যাবার জন্য আমি ওনাকে একটু বললাম আপনাকে গন্তব্যস্থল পর্যন্ত আমি পৌঁছে দেব আপনি যেতে রাজি আছেন উনি উত্তর দান করলেন কোরআন থেকে ওমা তাফালু মিন খয়রিন তোমরা যা কাজ করবে তার প্রতিবাদলা আল্লাহ কি দিলে ভালো হয় খুব জানেন মানুষের সঙ্গে মঙ্গল করবে কল্যাণ করবে আল্লাহ তাআলা তার প্রতিবাদলা দান করবে যেতে রাজি আছেন এই জন্য আমি উঠকে বসালাম আর বললাম উঠে বসুন আমরা খাওয়া করে চলে আসি হজরত মাওলানা সাহেব আসছেন তো এবারে আমি তাকে বললাম ওটাকে বসিয়ে দিচ্ছি আপনি উঠে বসুন উনি তখন পর্দার আয়াত পড়লেন পর্দার আয়াত কি যদি আমি উটের ওপর উঠতে যাই কিছু পর্দাহানি হবে আমি যদি উঠতে যাই তো পায়ের কাপড় হটে যাবে এই জন্য উনি বললেন করান মোমেনদেরকে বলো তোমরা যেন চক্ষুকে অবনমিত রাখো আমি পিছনের দিকে ঘুরলাম আর বললাম উঠে বসুন উনি যেই উঠেই গিয়েছেন উঠো ধর্ম নিয়ে দাঁড়িয়ে গিয়েছে বুড়ি পড়ে গিয়েছে ক্রণ শুমি আয় ওমা শ মা কুম্ মিম্ মুসিবাতিম্ ফাবিমা কাসাবাত আই আপদ বিপদ যা সে সব তোমাদেরকে তো দোষে কি ধরনের বিদনী ছিলেন আমাদেরকে এখান থেকে জ্ঞান নিতে হবে সেটা কি আমাদের চরিত্র ঐক্য এসব আমাদের কাছে আছে সেগুলোকে আমরা গবেষণা করব ও আমাদের কাছ থেকে নেব ইনশাল্লাহ আসি তোয়া করবেন সব দেখি এ পর্যন্ত আমি পাঁচখানা কেতাব লিখেছি কেউ যদি নিতে চান নিতে পারেন কেতাবুল মাসায়েল কেতাবুল ইমান পরকালের পরিচয় মানবতার পরিচয় কেউ যদি নিতে চান বয়ান বক্তব্য শুনলেন কেউ যদি কেতাব নিতে চান তো আমার কাছে আসেন মসজিদে আমি খানিক্ষণ আছি হজরত মৌলানা শওকত আলী সাহেব দামাদ বারাকাত জিল্লাহুল আলিয়া তিনি এখন বায়ান বক্তব্য করবেন প্রবীণ শিক্ষক প্রবীণ ওস্তাদ আমাদের ওস্তাদের সমতুল্য তিনি শেষ মোনাজাত করবেন আমরা আখিরই মোনাজাত নিয়ে যাব ইনশাল্লাহ আসি দোয়া করবেন সকলে সালামের উত্তর চাই আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ থেকে আমরা দীর্ঘ দুই ঘন্টা ধরে তিনি মূল্যবান বক্তব্য শুনলাম বহু গ্রন্থ প্রধান অনেক কিতাব তিনি লিখেছেন তো যাই হোক আমরা সর্বশেষ আমাদের হজরত আমাদের বুজুর্গ তিনি এখানে উপস্থিত আছেন যেন হজরত মৌলানা সবগত আগে হল আলিয়া তিনি আমাদের সপক্ষে ভক্ত রাখা রাখার জন্য উপস্থিতি দিয়েছেন আমরা যে যেখানে আছি তেনার দর্শন নেওয়ার জন্য দোয়া উদ্দেশ্যে দেশে প্রত্যেকে আমরা জমে জমে বসে যাই

আসসালামু আলাইকুম কি হলো তোমার মরে যাবি কোথাকারে আলাইকুম এই আমাদের ছেলেগুলো যারা আমাকে ধরে নিয়েছেন আমার লাঠিটা কোথায় রেখেছো বলতে পারবে লাঠিটা পাচ্ছি না الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما و ولا تنهرهما وقل لهما قولا كريما واكف لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا ربكم أعلم بما فِي, في نفوسكم إن تكونوا صالحين فإنه كان للأوابين غفورا واتج القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا ان المبذرين كانوا اخوان الشياطين وكان الشيطان لربه كفورا اما توردن ابتغاء رحمه من ربك ترجوها فكن لهم قولا ميسورا ولا تجعل يدك مغلوله الى عنقك ولا تبسطها كل بَسْتِ فَتَقُودَ مَلُومًا مَحْسُورًا إِنَّ رَبَّكَ يَبْسُطُ الرِّزْقَ لِمَنْ يَشَاءَ وَيَقْدِرْ إِنَّهُ كَانَ بِعِبَادِهِ خَبِيرًا بَصِيرًا ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم إياكم إن قتلهم كان خطأ كبيرا ولا تقربوا الزنا إنه كان فاحشة وساء سبيلا وقال مُوَزَّيْنَ آخر وإذا مس الإنسان الدر دعان لذنبه أو قائدا أو قائما فلما كشبنا نوزره مَرَّكَ لم يدن إلى در مسها وإلى موزين آخر يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول فيقول ربي لولا قَرْتَنِي إلى أجل قريب فأصدق وأكن من الصالحين ولن يُعَكَّرُ الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون وقال النبي صلى الله عليه وسلم مثل الذي يذكر ربه، مثل الذي لم يذكر كمثل الحي والميت رواه الترمذي. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن هدكم حتى أكون حَبَّ إليه من والده ووالديه والناس أجمعين متفق عليه جوعا ربا كندج نباك চেবার তক্ত মুরদান চেবার রুয়ে খাক আমার শ্রদ্ধার ইমাম সাহেব এবং আমার শ্রদ্ধার হাফেজ সাহেব আর আপনারা জ্ঞানী গুণী মানি সম্মানী শ্রোতা মন্ডলীরা শ্রদ্ধেয়া মাননেয়া মায়ের এবং বোনেরা জাতি ধর্ম দলমত বর্ণ বৈষম্য নির্বিশেষে শ্রোতা মন্ডলীরা আব্দুল মুকিম কি হলো পাওয়া গেছে আচ্ছা এসো হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ খ্রিস্টান চামার কামার কুমোর লাপি ধোপা মেতর সকলের জন্যে ইসলামের রাস্তা রাখা আছে ইসলাম কারো হেদায়ত গ্রহণ করতে বাদ সাধে না বাউরি বাগতি মুচি ডম আপনারা অনেকেই জানেন না আজাদুর রহমান ভাই পন্ডিত লোক কিন্তু কালকের ছেলে আজাদুর রহমান বল